বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সকল মুসলমান ভাই ও বোনদেরকে পবিত্র মাহে রমজানের দিনে আল্লাহর দরবারে বলি, আল্লাহ প্রত্যেকটা মুসলিম নর ও নারীকে সারা বিশ্বের বুকে সবাইকে রমজানগুলো, রমজানের মাসে রোজাগুলো রাখার জন্য আল্লাহ তৌফিক দান করেন, আমিন। এবং যাদের মনে, যাদের সংসারে পারিবারিক, সামাজিক, আর্থিক, মানসিক যত প্রকার হাজত আছে আল্লাহ আপনি গায়েব থেকে পূরণ করে দিন, আমিন। আমি ছোট্ট একটা মানুষ, কিন্তু আমার সাথে যা কিছু ঘটতেছে তা অবশ্যই আল্লাহর সিদ্ধান্তের উপর নির্ভর করেই ঘটতেছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর সিদ্ধান্তের উপর এতটাই অটুট এবং এতটাই আত্মবিশ্বাস, এতটাই ভরসা করি, আজ বা কাল এই দুঃখের দিনগুলো, কষ্টের দিনগুলো, যে মানুষগুলোকে আমি ভাবতাম এত আপন, তাদের সত্যিকার অর্থে তাদের সত্যিকারের চেহারা, রূপগুলো এখন ভেসে উঠে সব সময়। আর তখন চিন্তা করি যে অতীতের কথা। আসলে আমি রাজনীতি করি, কিন্তু আমি যে রাজনীতি করি আসলে যেখানে চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নাই, কোনো কোনো খারাপ ব্যবসা নাই, সবসময় আমি নিজে হালাল পথে ইনকাম করার জন্য চেষ্টা করছি, করতেছি। তারপরও অনেক বদনাম, অনেক বদনাম নিয়ে মানুষের অবহেলা, বিভিন্ন ধরনের কথা বর্তমানে শুনি। যাই হোক, বদনামটাকে আমি কিচ্ছু মনে করি না, কারণ তা কতটা সত্য কতটা মিথ্যা আমার আল্লাহ ভালো জানে। তবে আজকে আওয়ামী লীগ ক্ষমতা নাই বিদায় যেসব মানুষগুলোর আসল রূপ, যে ক্ষমতা যখন ছিল তখন তাদের ব্যবহার ছিল কিরকম, আর বর্তমানে ব্যবহারগুলো দেখে মনে হয় মানুষ শক্তের ভক্ত নরমের জম। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আর একটা পুরুষের জীবনে তার সবচেয়ে আপন এবং কাছের হইল তার ওয়াইফ, স্ত্রী। কিন্তু যদি আপনি কোনো বিপদ আপদে পড়েন বা আপনি কোনো সমস্যায় পড়ছেন, ওইখান থেকে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনি মনোবল হারিয়ে ফেলছেন, তখন আপনার ওয়াইফের কাছে আপনি ভালো থাকবেন না। যত কথাই বলবেন আপনার ওয়াইফ আপনাকে ইগনোর করবে, অবহেলা করবে। তো কারণ অবহেলা করার অনেকগুলো কারণ থাকতে পারে। কারণ একটা মানুষ তো ষোলো আনা পরিপূর্ণ না, ষোলো আনা থেকে আট আনা যদিও থাকে মানুষ, সে মানুষ। আমি তো আল্লাহর ফেরেশতা না যে আমার কোনো দোষ নেই, আমার অবশ্যই দোষ আছে। কিন্তু যদি যেই জায়গায় আপনার অবহেলা থাকে আপনি এখান থেকে চলে আসেন, ওইখানে আপনার দরকার নাই। আপনি নিজেকে নিয়ে চিন্তা করেন, আপনার নিজেকে নিয়ে চিন্তা করেন যে আপনার দুর্বলতাটা কোথায় আছে, ওই দুর্বলতাটা সফলতার সিঁড়ি হিসাবে কাজে লাগান। রাজনীতি করছি, রাজনীতি করি, রাজনীতি করব। আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা সিনিয়র নেতা, তারা খারাপ, করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত, নানান দিক দিয়ে তারা ষোলো বছর দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, তাদেরকে আমরা ঘৃণা করব। কিন্তু আওয়ামী লীগ যে দলটা, এই দলটাকে তো আপনি ঘৃণা করতে পারবেন না। আপনার অপরাধীর অপরাধ কর যদি করে তার বিচার আমি দাবি করব, কিন্তু যারা নিরপরাধ, যারা অপরাধ করে নাই, তাদেরকে যদি হয়রানি করা হয় তাহলে এটার জবাব আল্লাহর কাছে অবশ্যই আপনাকে দিতে হবে। সর্বোপরি আমি ছোট্ট একটা মানুষ, এতটুকুই বুঝি যে বিপদের সময় যদি না আসতো আমার জীবনে, আমি কখনো কাউকে এরকম ভাবে চিন্তা করতাম না, চিনতাম না। আমি অবজারভেশন করে দেখেছি সফলতার যতটা সিঁড়ি আছে, যদি ধৈর্যের সাথে আমি মোকাবেলা করে এগিয়ে যেতে পারি, আজ বা কাল আমি সফলতার শীর্ষে পৌঁছে যাব ইনশাআল্লাহ। তবে যে ওয়াইফকে বলা হয় স্বামীর অর্ধাঙ্গিনী, মানে হাফ, স্বামীর অর্ধেক। কিন্তু আসলে আপনার কাছে যখন কিছু থাকবে না, যখন বলার মতো কিছু থাকবে না, করার মতো কিছু থাকবে না, শুধু আপনার দর্শক হয়ে তাকিয়ে থাকবেন, তখন ওয়াইফও আপনার কথা শুনবে না। তো যাবার বেলায় বলি ভাই, অনেক অনেক কিছু শিখার দরকার, আর এই শিক্ষাটা পাবেন আপনার খারাপ সময়ে। আর এই খারাপ সময় শিক্ষাটা মনের ভিতরে এরকম ভাবে গেঁথে নিন যে যারা আপনাকে ইগনোর করে, অবহেলা করে, তারা একদিন আপনার সাথে সাক্ষাৎ করার জন্য বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকবে। যদি কোনো ওয়াইফ তার স্বামীকে অবহেলা করে দুঃসময়ে, তাহলে তার সাথে আপনার শরীয়তে যে মাসালা আছে তা মেনে আপনি চলেন। আপনার নিজের সম্মানকে নিজে আর কখনো নষ্ট করবেন না। যা হবার হইব, যে বিপদ আসুক মোকাবেলা করব, সমস্যা আসুক সমাধান করব, যাই হোক জীবনে তা আল্লাহর তরফ থেকে আমার জন্য বরাদ্দ ছিল, হইতেছে ইনশাআল্লাহ। আল্লাহ মানুষকে এমন কোন বোঝা চাপিয়ে দেয় না মানুষের ঘাড়ে যেই বোঝাগুলো বান্দা বহন করতে পারবে না। তো প্রত্যেকটা ছেলের জীবনে, প্রত্যেকটা নেতা হোক কর্মী হোক, তাদের জীবনে বিপদ আসছে, তার মানে বিপদটা আপনি সহ্য করতে পারবেন, অবশ্যই পারবেন। এই জন্য আপনাকে আল্লাহ বিপদ দিয়ে মুসিবত দিয়ে বুঝিয়ে দিচ্ছে, চিনিয়ে দিচ্ছে যে আপনার জীবনের ভুলগুলো কোথায়, আপনার জীবনে কি কি করতে হবে, আপনার জীবনে কাকে মূল্যায়ন করতে হবে, কাকে সম্মান দিতে হবে, কাকে স্নেহ করতে হবে, কোন দলকে ভালোবাসতে হবে, দলের কোন মানুষকে ভালোবাসতে হবে, সংসারে কাকে মূল্য দিতে হবে, সংসার জীবন কি, এসব কিছু নির্ভর করে একমাত্র আল্লাহর উপর। শুধু ধৈর্য ধরে আপনি সহ্য করে এগিয়ে যান। আমি বললাম তো আজ বা কাল সফলতার শীর্ষে আপনি পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। যাবার বেলা একটা কথাই বলি, বাড়ির গরু গাডের ঘাস খায় না। অতিরিক্ত ভালোবাসা দেখাই দিলে কে মূল্য করে না আর মূল্য দেয় না। তাই নিজের নিজের দাম বজায় রাখার জন্য নিজেকে এমনভাবে গড়ে তুলো, শত ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট হাসি কান্না সব ভুলে যে এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে এগিয়ে যাও অগ্রগতির পথে। দরকার নাই তোমার পাশে কাউকে, আল্লাহ যদি থাকে পাশে জয় করব একাই তুমি দিনের শেষে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আল্লাহর কাছ থেকে আমি আল্লাহর কাছে পানা চাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে শয়তানের ধোঁকা থেকে, ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক, আমার সকল হাজতগুলো পূরণ করে দিক এবং আমাকে সুলতান নাসির দান করে আমাকে কৃতজ্ঞ করবেন, এই আশা ব্যক্ত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার তৌহিদি জনতার, আমিন।